আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। আর আমাদের নার্সারির নাম হচ্ছে দি খাদিজা রাবেয়া নার্সারি। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আমি আমার এই প্রতিবেদনগুলোতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা দেখিয়েছি। দর্শক, আমি আজকে আপনাদেরকে একটি জলপাই গাছ দেখাবো, যে জলপাই গাছগুলো হচ্ছে থাইল্যান্ডের এবং গাছে ফল আছে। আজকে আপনারা এই ভিডিওতে ফল সহ থাইল্যান্ডের জলপাই গাছ দেখতে পারবেন, যে ছোট গাছে জলপাই ধরে। আর জলপাই একটি টক জাতীয় ফল, বাংলাদেশে সর্বত্র জলপাই হয়। দর্শক, আমি আজকে আপনাদেরকে থাইল্যান্ডের এই জলপাই গাছগুলো দেখাবো, যেগুলোতে আপনারা দেখতে পাবেন যে ছোট গাছে ফল আছে। তো চলুন দর্শক, আমরা এই জলপাই গাছগুলো একটু ভালোভাবে দেখি। আর এই জলপাই গাছগুলো নিয়ে আমি আগে প্রতিবেদন দিয়েছিলাম, তখন গাছে ফুল ছিল, এখন গাছে ফল আছে, সেটা এখন আপনাদেরকে দেখাবো। দর্শক দেখুন, আপনারা এই জিও ব্যাগের মধ্যে যে গাছগুলো আছে এগুলো হচ্ছে থাই জলপাই গাছ, যে ছোট গাছে জলপাই ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো। প্রথমে এই গাছটি দেখাচ্ছি আমি, আপনারা দেখেন এটা ছোট একটি গাছ জিও ব্যাগে লাগানো আছে, তারপরে জলপাই দেখা যাচ্ছে। এই জলপাইগুলো অনেক বড় হয়, এখনো ছোট আছে কারণ এগুলোর বয়স এখনো হয়নি পরিপক্ক হওয়ার। দেখেন ডালে ডালে জলপাই আপনারা দেখতে পাচ্ছেন, লম্বা আকৃতির জলপাই, এগুলো বেশ বড় হয়। এটা থাই একটি জাত, খুব উন্নত জাত। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে জলপাই। আরেকটি গাছ দেখাচ্ছি, এটাতে জলপাই দেখা যাচ্ছে এবং জলপাই লম্বা লম্বা হয়েছে এবং এগুলো বিশাল বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে জলপাই দেখা যাচ্ছে, চমৎকার জলপাই। আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এটাতে জলপাই আছে, এগুলো এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে আরো বিশাল বড় হবে। এবং উপরে অংশে জলপাই দেখা যাচ্ছে। তো দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে জলপাইয়ের অনেক চাহিদা আছে। জলপাই থেকে আচার তৈরি করা হয়, জলপাই বিভিন্নভাবে খাওয়া হয়। আমাদের দেশের জলপাই আচার খুব জনপ্রিয় একটি আচার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে এই থাই জলপাই গাছ। এই গাছগুলো যখন আরো বড় হবে তখন ফলনের পরিমাণ অনেক বেশি হবে। যেহেতু জিও ব্যাগে রাখা আছে এই জন্য ফলের পরিমাণ একটু কম আছে, আর গাছগুলো যখন আরো বড় হবে তখন ফলের পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। দর্শক, আজকে আপনারা দেখতে পেলেন এই জলপাই গাছগুলো ফল সহ, এই গাছগুলো ফল সহ বিক্রি হবে এবং এছাড়াও আরো আমাদের চারা আছে, সেই চারাগুলো বিক্রি হবে, ছোট চারা। এখানে একটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে জলপাই বেশ লম্বা আকৃতির এবং এগুলো বিশাল বড় হয়। এগুলো অরিজিনাল থাই জলপাই। এই জলপাই বিচি ছোট এবং জলপাই বড় হয়।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই চারাগুলো বিক্রি হবে। যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই চারাগুলো আপনাদেরকে দিতে পারবো এবং এছাড়া আরো ছোট চারা আছে সেগুলো নিতে পারবেন। দর্শক আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।